নমস্কার, আপনি দেখছেন সনাতনের পথে। আজকের এই ভিডিওতে আমরা একটি গভীর কিন্তু খুবই সূক্ষ্ম প্রশ্ন নিয়ে ভাবব। ভগবান গণেশের বাহন কেন একটি এত ছোট প্রাণী ইঁদুর? কিভাবে এই ক্ষুদ্র বাহন গণেশ দেবের মতো বিশাল শক্তির প্রতীককে বহন করে? এর পিছনের দর্শন কি? এবং এই ভাবনাটি আজকের আধুনিক গণতন্ত্রের সঙ্গে কিভাবে যুক্ত হতে পারে? সাধারণভাবে আমরা যখন বাহনের কথা ভাবি, তখন মনে হয় বাহনটি অবশ্যই শক্তিশালী, বড় এবং দৃশ্যমান হবে। কিন্তু গণেশ দেবের ক্ষেত্রে আমরা দেখি ঠিক তার উল্টো চিত্র। এখানেই সনাতন দর্শনের গভীরতা লুকিয়ে আছে। ইঁদুর একটি ছোট প্রাণী, সে নিঃশব্দে চলে, অতি সংকীর্ণ পথেও প্রবেশ করতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সে যেখানে খাদ্য আছে সেখানে পৌঁছতেই জানে। এই বৈশিষ্ট্যগুলো যদি আমরা মানুষের মন ও সমাজের সঙ্গে মিলিয়ে দেখি, তাহলে একটি নতুন অর্থ খুলে যায়। ইঁদুর এখানে শক্তির প্রতীক নয়, ইঁদুর এখানে বুদ্ধির প্রতীক, ইচ্ছা শক্তির প্রতীক এবং সীমাবদ্ধতার মাঝেও পথ খুঁজে নেওয়ার ক্ষমতার প্রতীক। গণেশদেব হলেন বুদ্ধি, বিবেক ও সিদ্ধান্তের প্রতীক, আর ইঁদুর হল মানুষের ছোট ছোট কামনা, আকাঙ্ক্ষা ও চিন্তার প্রতীক। এই ছোট ইচ্ছাগুলো যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে তারা সব কিছু কেটে খেতে পারে। ঠিক যেমন ইঁদুর নিয়ন্ত্রণহীন হলে ঘর ধ্বংস করে দেয়। কিন্তু যখন এই ইচ্ছা ও আকাঙ্ক্ষাগুলো বুদ্ধির অধীন হয়, তখন সেই ছোট শক্তি বড় কাজ সম্পন্ন করতে পারে। এই কারণেই বলা যায় গণেশদেব ইঁদুরের উপর বসে আছেন। এর মানে এই নয় যে ইঁদুর শক্তিশালী, এর মানে হল বুদ্ধি যদি নিয়ন্ত্রণে থাকে, তাহলে ক্ষুদ্রতম শক্তিও মহৎ লক্ষ্যে পৌঁছতে পারে। এখন আমরা যদি এই ভাবনাটিকে আধুনিক গণতন্ত্রের সঙ্গে মিলিয়ে দেখি, তাহলে একটি অসাধারণ মিল খুঁজে পাওয়া যায়। গণতন্ত্রে রাষ্ট্রের শক্তি আসে সাধারণ মানুষের কাছ থেকে। এই সাধারণ মানুষরা আলাদা আলাদাভাবে খুব বড় শক্তি নাও হতে পারে, তারা একজন একজন করে ক্ষুদ্র, ঠিক ইঁদুরের মতো। কিন্তু যখন এই ক্ষুদ্র মানুষগুলো একসঙ্গে সচেতন সিদ্ধান্ত নেয়, ভোট দেয়, মত প্রকাশ করে, তখন তারাই একটি দেশের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হয়। গণেশদেব এখানে রাষ্ট্র বা শাসন ব্যবস্থার প্রতীক হতে পারেন, আর ইঁদুর হতে পারে সাধারণ জনগণ। যদি জনগণ অজ্ঞ থাকে, লোভে পরিচালিত হয়, তাহলে পুরো ব্যবস্থাই ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু যদি জনগণ সচেতন হয়, দায়িত্বশীল হয়, তাহলে সেই ক্ষুদ্র শক্তির ওপর ভর করেই একটি বিশাল ব্যবস্থা সঠিক পথে এগিয়ে যায়।
এই দর্শন আমাদের শেখায়, বড় পরিবর্তনের জন্য সবসময় বড় শক্তির দরকার হয় না, দরকার হয় সঠিক দিক নির্দেশনা, দরকার হয় বুদ্ধির নিয়ন্ত্রণ। গণেশদেবের বাহন ইঁদুর আমাদের মনে করিয়ে দেয়, নিজেকে ছোট ভাবলে চলবে না, নিজের চিন্তা, নিজের সিদ্ধান্তকে অবহেলা করলে চলবে না। আপনি একজন সাধারণ মানুষ হতে পারেন, কিন্তু আপনার একটি সিদ্ধান্ত, একটি সচেতন ভাবনা একটি সমাজকে বদলে দিতে পারে। এই গভীর বার্তাই সনাতন দর্শন আমাদের দেয়, নীরবে, প্রতীকের ভাষায়। এই ছিল আজকের আলোচনা। আপনার যদি এই ভাবনাগুলো ভালো লাগে, তাহলে সনাতনের পথে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।